এ আমার টিফিন কেন খাইছে? এই তোরা কথা কষ্ট কে? আমার টিফিন কি জিনিয়া খাই গেছে? এই জিয়া, তুই আমার টিফিন খাইছিস না?
কে আমার কেমন বাইতে পারে না, আমি তোর কেমন কেমন কে?
আমার বাড়িতে তো টিফিন বেড়াইছে। এ সাব্বির, তুই খাইছিস না?
না, আমি খাই নাই, আমার বাড়িতে খানো আনে।
তা টিফিন খাইছে কেডা?
যে টিফিন আনে না সেই তো খাইছে।
হামজালা, তুই খাইছিস না? এই মাদ্রাসাতে একমাত্র তো তুই এতিম, তোর বাড়ি থেকে খাবার আসে না।
আমি তো খাইছি না।
না, তুই খাইছস।
কি হয়েছে শোয়েব?
হুজুর, ওই আমার খাবার খাই ফেলছে।
কে তোমার খাবার খাইছে?
হামজালা।
হামজালা, তুমি কি ওর খাবার খাইছো?
না হুজুর, আমি তো খাইছি না, ওই মিথ্যা কথা বলতাছি।
হয়তো বলতেছে তোমার খাবার খায় নাই, তুমি শুধু শুধু তার সন্দেহ করতেছো কেন?
হুজুর, এই মাদ্রাসায় ওই শুধু এতিম, ওর বাড়ি থেকে খাবার আসে না।
হুজুর, আমি দেখছি কেডা খাইছে।
কে খাইছে?
শোয়েব যখন পানি আনতে গিয়েছিল তখন বিড়ালে খেয়ে ফেলেছে।
দেখছো, তোমার খাবার বিড়াল খাইছে, আর তুমি শুধু শুধু হামজালার দোষতাছো। কাউকে মিথ্যা অপবাদ দিবা না, বুঝছো? সন্দেহ করে ঠিক না। যাও, ওর কাছে ক্ষমা চাও, যাও।
হামজালা, আমি তোরে ভুল বুঝছি, তুই আমাকে ক্ষমা করে দিস.
আচ্ছা ঠিক আছে, চল আমরা খেলা করি।
দাঁড়া, আমার টিফিন ক্যারিটা রেখে আসি।
আচ্ছা রাইখে আস।
এই বাচ্চারা, তোমাদের মাদ্রাসা আজকে সম্ভবত ছুটি হয়ে যাবে, সবকিছু পরিষ্কার করে ফেলো।
ভাই, তুমি বাড়িতে যেয়ে কি করবা?
আমি আম্মুকে বলবো শীতের পিঠা বানাতে, শীতের পিঠা মজা লাগে তো, তার জন্য।
হ্যাঁ, শীতের পিঠা খাইতে অনেক মজা। আমি বাড়িতে যেয়ে আম্মুকে বলবো, আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা। আচ্ছা, তুমি আমাদের বাড়িতে আসবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের বাসাতে আসবে।
হ্যাঁ, এখন মাদ্রাসায় গিয়ে কাপড় চোপড়গুলো ভাঁজ করতে হবে তো। ভাই, তুমি কোথায় যাও? আমি মাদ্রাসায় যাইতেছি, তোমরা আসো। আচ্ছা বন্ধু, শীতের পিঠা খাইতে কেমন লাগে রে?
বিরাট মজা। আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি, ছুটি দিলে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো। আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আচ্ছা হুজুর, বাচ্চাদের তো পরীক্ষা শেষ হয়েছে, শীতের জন্য তো ছুটি দেওয়া দরকার।
আচ্ছা, কতদিনের ছুটি দেওয়া যায় বলেন তো?
10 দিনের ছুটি দিলেই তো ভালো হয়।
10 দিনের? আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের 10 দিনের ছুটি হয়ে গেছে, ওরা ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে যাক।
এই বাচ্চারা, তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, শীতের জন্য 10 দিনের ছুটি দেওয়া হয়েছে। তোমরা সকলেই ব্যাগ টেক গুছিয়ে বাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যাব।
হ্যাঁ, মাদ্রাসা ছুটি হয়ে গেছে, বাড়ি যাবো, চল চল। বন্ধু, যাই তাহলে, আবার দেখা হবে।
আচ্ছা, ভালোভাবে যাইস।
ইস, কি খিদা লাগছে।
এ হানজালা, তুই এখানে কাজ করতে যাস, খাবি না?
খাবো তো।
খাওয়ার সময় পার হয়ে যেতেছে, কখন খাবি? আয়। মাদ্রাসায় থেকে কত কষ্ট করে খাবার খেতে হয়, বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না, আম্মু সবকিছু করে দেয়। আমি যেখানে থাকি আম্মু আমাকে ডেকে এনে খাওয়ায়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমি তো এই যে এইদিকে একটা মাদ্রাসাত পড়ি, মাদ্রাসাটা 10 দিনের ছুটি দিছে, এখন সবাই বাড়িতে গেছে, আমিও বাড়িতে যাবো। আমগর বাড়িটা কি চিনেন?
তোমার তো বাজান চিনলাম না, তোমার বাড়ি কেমনে চিনমু? তোমার আব্বার নাম কি?
আমার বাবা তো নাই, মারা গেছে। আমার বাবার নাম জমশেদ আলী।
না, এই নামে তো আমি কেউ দেখছি না, খুঁজা দেখা পাবা হয়তো।
চাচা, আমার বাড়িটা তো আমি চিনতাছি না, আপনি কি আমার বাড়িটা চিনেন? আমি মাদ্রাসাতে পড়ি, মাদ্রাসা ছুটি দিছে, সবাই বাড়িতে গেছে। চাচা, আমারও বাড়িতে যাইতে মন চাইতেছে।
মাদ্রাসাতে আইছো তা বাড়ি চিনো না, কই যাবা? সন্ধ্যা হয়ে যাইতেছে, মাদ্রাসাত ফিরে যাওগা, যাওগা যাও, বাইরে থাকো না, সন্ধ্যা হয়ে যাইতেছে, যাওগা যাও।
হানজালা, পরীক্ষা তো শেষ, সবাইকে তো 10 দিনের ছুটি দেওয়া হয়েছে, সবাই তো বাড়িতে চলে গেছে, তুমি কি করবা?
হুজুর, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমি মাদ্রাসাতেই থাকি।
আচ্ছা ঠিক আছে, থাকো মাদ্রাসাতেই।